আজকে কৌশিকী অমাবস্যা, তো সারাদিন কাজ করতে করতে একটা কথা মাথায় এলো, তাই তোমাদের সাথে একটু শেয়ার করছি। কৌশিকী অমাবস্যায় শুনেছি অনেক রকম পুজো আচ্ছা হয়, তারাপীঠে আজকের দিনে পূজারীদের বিশাল ঢল নামে, মায়ের কাছে নানা রকমভাবে তারা পুজো দেন, বিভিন্ন রকমভাবে তাদের আর্জি জানান। আবার এই কৌশিকী অমাবস্যাতে যেমন মঙ্গলময় পুজো হয়, তেমনি কারণ অমঙ্গলও নাকি ঘোরতরভাবে করা যায়, সেই রকম কথাও শুনেছি। পূজা আচ্ছার বিষয়ে যারা জানেন বা যারা জ্যোতিষশাস্ত্র বিষয়ে জানেন তাদের কাছেই শোনা। তো আমার প্রশ্নটা হচ্ছে যে যখন এত কিছুই হতে পারে কৌশিকী অমাবস্যা জুড়ে, তাহলে এই যে আরজিকর হত্যাকাণ্ড মামলাটা চলছে এবং সেই সঙ্গে বিভিন্ন রকমভাবে নানা রকম বিষয়ে আমরা অনেক কিছুই জানতে পারছি, অনেক কিছু খোলসা হয়ে যাচ্ছে আমাদের কাছে, ঠিক তেমনিভাবেই সারা বঙ্গে বা সারা ভারতবর্ষে যত ধর্ষণকাণ্ড হচ্ছে, সেই ধর্ষণকাণ্ড বিষয়ে আমরা কিছুটা জানতে পারি, কিছুটা আবার জানতে পারছিও না, চোখের সামনে আসে কিছু কিছু আবার আসেও না। তো এমন কিছু করে উঠতে পারছেন না পূজারীরা বা এই তন্ত্রমন্ত্র সাধনা যারা করেন, তারা কি এরম কিছু পূজা আচ্ছা জানেন না বা করে উঠতে পারছেন না, যার সাহায্যে ধর্ষণ যারা করেছে হয় তারা ধরা পড়ুক, নয়তো তাদের চরম ক্ষতি হোক, সেই ব্যাপারটা কি করা যায় না? যদি করা যায় তাহলে সত্যিই বুঝবো হ্যাঁ, তন্ত্রমন্ত্র কাজ আজও ভালোভাবে হয়, নয়তো এগুলো ভুয়ো কথা। মানুষের মঙ্গল হচ্ছে খুব ভালো কথা, মানুষের অমঙ্গল করাও যদি লেগে থাকে এই কৌশিকী অমাবস্যার দিনে, তাহলে বলবো অমঙ্গল না করে এই কাজটুকু অন্তত করা হোক। যত ধর্ষকগুলো আছে সেগুলোকে চোখের সামনে নিয়ে এসে ফেলা হোক। আর জিকর হত্যাকাণ্ড মামলাটায় যারা সঠিক আসামি তারা কাঠগড়ায় দাঁড়াক। কি বলেন বন্ধুরা?